জুমার খুতবায় আলোচ্য বিষয় হলো মসজিদ নির্মাণ করা এবং মসজিদে যাওয়ার ফজিলত। এক কথায় মসজিদ সংক্রান্ত ব্যাপারে কিছু আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে একাধিক জায়গাতে মসজিদের গুরুত্বর কথা বলেছেন, পৃথিবীর প্রথম মসজিদের কথা বলেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের প্রবেশ করার আদব শিক্ষা দিয়েছেন, মসজিদে যাওয়ার ফজিলত বর্ণনা করেছেন, মসজিদে সালাত আদায় করার ফজিলত বর্ণনা করেছেন। আমরাও আজকের জুমার খুতবায় আলোচনা করব মসজিদ নির্মাণ করা এবং মসজিদে যাওয়ার ফজিলত বা গুরুত্ব, এ সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহুল আজিজ। কারণ আমরা বর্তমান মানুষেরা মসজিদকে কিভাবে ব্যবহার করতে হয় আমাদের অনেকেরই এ ব্যাপারে কোনো ধারণা নেই বললেই চলে। মসজিদে গেলে কি লাভ হবে এ ব্যাপারেও আমাদের সেরকম জ্ঞান না থাকার কারণে অনেক সময় আমরা অলসতা করে বাড়িতেই নামাজ পড়ি। তো আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম থেকে এবং হাদিসে নববী থেকে পেশ করব যে মসজিদ কত দামি জায়গা। এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। নবীজি বলছেন, আল্লাহর নিকট জায়গা সমূহের মধ্যে সবচেয়ে অধিক পছন্দনীয় জায়গা হলো মসজিদ। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা, পছন্দনীয় জায়গার মধ্যে সবচেয়ে প্রিয় জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। এরপরে নবীজি বললেন, ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণিত জায়গা, অপছন্দনীয় জায়গা হলো বাজার।
আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত জায়গা, অপছন্দনীয় জায়গা হলো বাজার। অথচ মানুষ দেখেন বাজারে আড্ডা পিটতে বেশি পছন্দ করে। অথচ মানুষ দেখবেন বাজারে চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা আড্ডা পিটে। অথচ মসজিদে ইমাম সাহেব নামাজের পর যদি বলেন যে 5 মিনিট বসেন, হাদিস কোরআনের আলোচনা হবে, বেশিরভাগ নামাজি উঠে চলে যায়, বসারই টাইম নাই তার কাছে। এটা বাস্তবতা, এটা আমি পরীক্ষা করে দেখেছি। সবচেয়ে ভালো জায়গা হলো মসজিদ, আল্লাহর ঘর। অথচ সেই মসজিদের নামাজিরাও বসতে চায় না। যদি বলা হয় 5 মিনিট আলোচনা হবে হাদিসের কোরআনের, একটু থামেন থামেন, অধিকাংশ মুসল্লি উঠে চলে যায়, থাকেই না, কারণ ভালোই লাগে না তাকে। অথচ ওই মুসল্লি দেখেন মসজিদ থেকে বের হয়ে চায়ের দোকানে চা খাচ্ছে আর গল্প করছে। মোহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, সবচেয়ে আল্লাহর কাছে ঘৃণিত জায়গা হলো বাজার। অথচ মানুষ বাজারকে বেশি ভালোবাসে। তাহলে সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় জায়গা, পছন্দনীয় জায়গার নাম মসজিদ। সবাই বলুন কি নাম সেটা? মসজিদ। এই জন্য মসজিদের নির্মাণ করলেও বেশি নেকি হয়। মর্মে হাদিস, এর আগেও বলেছি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে ওই ব্যক্তির জন্য বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে যদি কেউ মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে বাসস্থান তৈরি করে, ঘর নির্মাণ করে। প্রত্যেকটা হাদিস বুঝতে হবে মুহাদ্দিসিনদের মতন করে, আপনার আমার বুঝ চলবে না। মুহাদ্দিসিনগণ যেভাবে বুঝেছেন সেভাবে আপনাকে বুঝ নিতে হবে। ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে মসজিদ নির্মাণ করা মানে সম্পূর্ণ নির্মাণ করতে হবে এমন নয়। মসজিদ নির্মাণের কাজে যদি কেউ 10 টাকার একটা ইট কিনে দেয়, এরও জন্য জান্নাতে ঘর নির্মাণ হবে। বলুন সুবহানাল্লাহ। কেন বলুন তো? আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গার নাম মসজিদ আল্লাহর কাছে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। সেই মসজিদে গেলে কত আল্লাহ খুশি হয় জানেন? সেই মসজিদে গেলে কত ফেরেশতাগণ খুশি হয় আপনি আমি জানি? আমরা জানি না, আমরা জানার প্রয়োজন মনে করি না। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিন শ্রেণীর মানুষ আল্লাহর দায়িত্বে থাকে, আল্লাহর জিম্মায় থাকে। তিন প্রকার মানুষ। এত দামি কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি অবাক হয়ে যাবেন। তিনি বললেন, তিন শ্রেণী মানুষ আল্লাহর দায়িত্বে থাকে, দায়িত্ব আল্লাহ, কিভাবে রক্ষা করবেন, কিভাবে ভালো রাখবেন, এই দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণী মানুষের জন্য। এক, তিনি বললেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করার জন্য বেরিয়ে যায়, জিহাদে বেরিয়ে যায়, ওই ব্যক্তিকে জান্নাত না দেওয়া পর্যন্ত আল্লাহর দায়িত্বে সেই মানুষটা থাকে। বলুন সুবহানাল্লাহ। অতঃপর যদি সে মারা না যায়, শহীদ না হয়, তাহলে ওই ব্যক্তিকে গনিমত সহ জান্নাতের সুসংবাদ সহ বাড়ি না ফিরানো পর্যন্ত ওই মানুষটা আল্লাহর জিম্মায় থাকে, আল্লাহর দায়িত্বে থাকে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি মসজিদে যায়, যে ব্যক্তি মসজিদে যায় নামাজের জন্য, আল্লাহর ঘরে যায়, ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে, আল্লাহর দায়িত্বে থাকে। মসজিদে আসলে আল্লাহ কত খুশি হয়। নবীজি বললেন, যে ব্যক্তি মসজিদে যাবে ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকবে। তিন নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে, সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে, ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে। কথা বুঝতে পারলেন? বাড়িতে ঢুকলে সালাম দিতে হয়, লজ্জা করলে হবে না। সালাম দিয়ে বাড়িতে ঢুকবেন, আল্লাহর জিম্মায় আপনি থাকবেন। এটা যেমন তেমন কথা নয়। তাহলে আমার বক্তব্য, মসজিদে যদি কেউ প্রবেশ করে, ওই ব্যক্তি কার দায়িত্বে আছে? আল্লাহর দায়িত্বে আছে। আল্লাহর মেহমান আল্লাহর দায়িত্বে থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি সকাল বিকাল মসজিদে যায়, প্রত্যেকবার মসজিদে গমন করার কারণে এই ব্যক্তির জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করেন আল্লাহ। যতবার মসজিদে আসবেন ততবার আল্লাহ জান্নাতে আপনাকে আদর আপ্যায়ন করবেন, মেহমান নওয়াজি করবেন, এর ব্যবস্থা আল্লাহ জান্নাতে করে রাখেন। বলুন সুবহানাল্লাহ। সে আপনি যতবার মসজিদে যাবেন, যতবার যাবেন, ততবার আল্লাহ আপনার জন্য জান্নাতে মেহমানদারি করাবার জন্য রেডি করে রাখেন, প্রস্তুতি নিয়ে রাখেন। মসজিদে গেলে কত খুশি হয় আল্লাহ। অথচ সেই মসজিদে আমরা যাই না, আজান শুনলে মসজিদের এরিয়া থেকে চলে যাই। কোন মানুষ যদি মসজিদের আশেপাশে কোনো কাজে কর্মে থাকে, আর যখন আজান শুনতে পায় তখন সে মসজিদের এরিয়া ত্যাগ করে দেয়। এখন লোক নামাজ পড়তে আসবে, তখন শরম লাগছে, তাই সে পালিয়ে যায়। এখন তাকে লজ্জা লাগবে, সব নামাজ পড়তে আসবে, তাই এখন মসজিদের এরিয়া ছেড়ে চলে যায়। অথচ মুহাম্মদ বলছেন, যতবার মসজিদে যাবেন আপনার জন্য জান্নাতে আদর আপ্যায়নের ব্যবস্থা আল্লাহ করে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতের নেকির ব্যাপারে সবচেয়ে বেশি হকদার কে? কে সবচেয়ে বেশি নেকি পেতে পারে? এই হকটা আছে কার? মসজিদে 100টা লোক নামাজ পড়তে এসেছেন, সম্মানিত মসজিদের মুসল্লিবৃন্দ, এখন মসজিদে 400 লোক উপস্থিত আছেন, 500 লোক উপস্থিত আছেন, 1000 লোক উপস্থিত আছেন। আল্লাহর নবী বলছেন, এ 1000 লোকের ভিতরে সবচেয়ে নেকি বেশি পাওয়ার হক রাখে কে? নবীজি বললেন, যে ব্যক্তি সবচেয়ে দূর থেকে মসজিদে এসেছে। কথা বুঝতে পারলেন? সবচেয়ে দূর থেকে মসজিদে যে এসেছে, নেকির ব্যাপারে সে হক রাখে বেশি, সে নেকির ব্যাপারে হক তার বেশি আছে। ওই ব্যক্তি সবচেয়ে বেশি নেকি অর্জন করেছে, করতে পারে, নেকি অর্জন করে যে ব্যক্তি ইমামের সঙ্গে নামাজ পড়ার জন্য অপেক্ষা করে। কথা বুঝতে পারলেন? ওই ব্যক্তি সবচেয়ে বেশি অর্জন করতে পারে, নেকি অর্জন করতে পারে কে? এতগুলো লোকের ভিতরে নবীজি বললেন যে ইমামের সাথে নামাজ পড়ার জন্য অপেক্ষা করে, জামাতের জন্য বসে থাকে, অপেক্ষা করে, এই ব্যক্তির নেকি ওই ব্যক্তির চেয়ে বেশি যে ব্যক্তি বাড়িতে নামাজ পড়ে আর ঘুমিয়ে যায়। যে ব্যক্তি বাড়িতে নামাজ পড়ে ঘুমিয়ে যায়, ওই লোকের চাইতে এই লোকের বেশি নেকি হয়।
ওই লোকটা যে বাড়িতে নামাজ পড়ে ওর চাইতে এর নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি দেন। এর জন্য দূর থেকে যদি কেউ মসজিদে নামাজ পড়তে আসে সে বেশি নেকি পাবে বলে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই তিনি বলছেন, হে বানু সালামা, তিনি একজনকে বলছেন, লোকদের মধ্যে একজনকে বলছেন, হে বানু সালামা, তোমার বাড়ি যত দূরে আছে ওখানেই রাখো, বাড়ি মসজিদের দিকে আগিয়ে আনতে হবে না। আল্লাহ নবী বলছেন, হে বানু সালামা, তোমার বাড়ি যেখানে আছে সেখানেই থাক, ওখানে রাখো, কারণ তুমি যত দূর থেকে হেঁটে আসবে প্রত্যেক কদমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে নেকি দিবে। বলুন সুবহানাল্লাহ। দূর থেকে হেঁটে হেঁটে মসজিদ আসবেন, যত পথ হাঁটবেন তত নেকি, যত পথ হাঁটবেন তত নেকি। আরো ফজিলত আছে। এরপরে হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি যত হাঁটবেন তত নেকি পাবেন। কি নেকি পাবেন? একটু ধৈর্য ধরেন, আমরা আরেকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরি, তাহলে বুঝতে পারবেন। মর্মে হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তির মসজিদে নামাজ পড়লে ওর বাজারে কিংবা বাড়িতে নামাজ পড়ার চাইতেও 25 গুণ বেশি নেকি দেওয়া হয়। 25 গুণ। কোন কোন হাদিসে আরো বেশি বলা আছে। বাজারে নামাজ পড়লেন বা বাড়িতে নামাজ পড়লেন আর মসজিদে নামাজ পড়লেন, নেকির কম বেশ কত আছে? 25 গুণ। 25 গুণ নেকি মসজিদে নামাজ পড়লে বেশি দেওয়া হয়। শুধু তাই নয়, সে ব্যক্তি যদি হেঁটে হেঁটে মসজিদে আসে, সে ব্যক্তি 25 গুণ বেশি। এই নেকি তখনই হয় যখন সে সুন্দর করে উত্তম রূপে উজু করে, উজু করার পর একমাত্র সালাতের জন্য, নামাজের জন্য মসজিদে হেঁটে হেঁটে আসে, তার প্রত্যেক কদমের বিনিময় একটা করে মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেয়। যত পা ফেলবে তত মর্যাদা বাড়বে, যত পা ফেলবে তত মর্যাদা বাড়বে। অফিরায়াতিন, শুধু তাই নয়, যত পা হাঁটবেন ততটা করে মর্যাদা আল্লাহ বাড়াবেন, এটাই নয়। এরপরে নবী বললেন, যত পা ফেলবেন ততটা করে গুনাহ আল্লাহ আপনার মাফ করবে। আর যখন আপনি মসজিদে আসবেন, নামাজে দাঁড়াবেন, নামাজ পড়বেন, ফেরেশতারা তখন আপনার জন্য দোয়া করবে। ফেরেশতারা দোয়া করতে থাকবে আপনার জন্য, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। ফেরেশতারা যখন আপনি মসজিদে এসে নামাজ পড়বেন তখন ফেরেশতারা বলতে থাকবে, হে আল্লাহ তুমি এর প্রতি অনুগ্রহ করো, হে আল্লাহ তুমি এই নামাজের প্রতি দয়া করো, হে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, হে আল্লাহ তুমি তার তওবাকে কবুল করো।
ফেরেশতারা চারটা দোয়া করে, ফেরেশতারা চারটা দোয়া করে। আপনি মসজিদে দূর থেকে হেঁটে হেঁটে আসলেন, প্রত্যেক কদমের বিনিময়ে একটা করে গুনাহ মাফ, আপনার মর্যাদা একটা একটা করে বাড়বে। শুধু তাই নয়, যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন আপনার জন্য ফেরেশতারা চারটা দোয়া করবে। তার মধ্যে একটা হলো, হে আল্লাহ তুমি তার প্রতি অনুগ্রহ করো, ওয়ারহামহু, হে আল্লাহ তুমি তার প্রতি দয়া করো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াগফির লাহু, হে আল্লাহ, ফেরেশতারা দোয়া করে, ওয়াগফির লাহু, হে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। এরপরে বলছেন, হে আল্লাহ তুমি তার তওবাকে কবুল করো, হে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, তওবা মঞ্জুর করো। তাহলে মসজিদে এসে নামাজ পড়লে ফেরেশতারা আপনার জন্য আমার জন্য দোয়া করতে থাকবে। এটা জেনে তেনে নেকি নয়, অনেক বড় নেকি। অথচ আমরা মসজিদে আসলে আমাদের তাড়াহুড়া বেড়ে যায়, মসজিদে আসলে আমাদের চেতনা, আমাদের মনে ব্যস্ততা বেড়ে যায়, তাড়াহুড়া করে। ফেরেশতাদের ব্যবহার, ফেরেশতাদের জীবনী যদি আপনারা আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো ফেরেশতারা এত তাড়াহুড়া ছিলেন না। ডক্টর উসমান গনি তিনি বলছেন, কোনো মানুষ, কোনো বাচ্চা ছেলেদেরকে যদি জিজ্ঞাসা করা হতো, এদিকে লক্ষ্য করেন, কোন সাহাবীদের বাচ্চাদেরকে যদি জিজ্ঞাসা করা হতো, এই এই বাবা, এই তোমার আব্বা কোথায় গেছে, তোমার আব্বু কোথায় গেছে? তো ফেরেশতা, এই সাহাবীদের ছেলেরা বলতো যে আমার আব্বা মসজিদে গেছে, মসজিদে গেছে। তখন সে বাচ্চাকে বলতো যে মসজিদে গেছে? বলে হ্যাঁ। কখন আসবে? কে জানি কখন আসবে, মসজিদে গেছে, রসুলের কাছে বসবে, হাদিস কোরআনের কথা শুনবে, কখন আসবে কোনো ঠিক ঠিকানা নাই। ওই বাচ্চাদেরকে যদি জিজ্ঞাসা করা হতো যে তোমার বাপ গেছে কোথায়, তখন তারা বলতো আমার বাপ বাজারে গেছে, প্রয়োজনে বাজারে গেছে। কখন আসবে? এক্ষুনি চলে আসবে। বাজারে গেছে মানে ওখানে বসে থাকার লোকই নয় আমার বাপ, গেছে মানে এক্ষুনি চলে আসবে, একটু থামেন চলে আসবে। আর এখনকার মুসলমানদের বাচ্চাকে, এখন আপনার আমার ছেলেদেরকে যদি জিজ্ঞাসা করে কোনো মানুষ আপনার ছেলে আমার ছেলেকে যদি বলে, রে বাবা তোমার আব্বু কোথায় গেছে? মসজিদে গেছে। কখন আসবে? এক্ষুনি চলে আসবে। নামাজ পড়তে গেছে মানে এক্ষুনি চলে আসবে, রেডি হয়ে আছে, 15 মিনিটের মধ্যে নামাজ শেষ হবে, চলে আসবে। আর ওই ছেলেগুলোকে যদি বলা হয়, রে বাবা তোর বাপ কোথায় গেছে রে? বাজারে গেছে। কখন? কে জানে কখন আসবে, বাজার গেছে মানে কোনো ঠিক ঠিকানা নাই। পুরো উল্টো হয়ে গেছে আমরা, পুরোটাই উল্টা। মসজিদে এলে তাড়াহুড়া, ব্যস্ততা বেড়ে যায় আমাদের, অনেক প্রবলেম, অনেক। অথচ মসজিদে এলে আল্লাহ কত খুশি হয়, একাধিক হাদিস আপনাদের সামনে এই ব্যাপারে পেশ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদেশ থেকে বাড়ি আসতেন, সফর থেকে যখন বাড়িতে আসতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করতেন? সকাল সকাল বাড়ি ঢুকার চেষ্টা করতেন, সকাল সকাল। সন্ধ্যাবেলা তিনি বাড়ি ঢুকতেন না। এ ব্যাপারে অনেক হাদিস আছে, এটা হাদিস আছে না, অনেক হাদিস আছে, ওগুলো বলতে যাচ্ছি না। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সকাল বিদেশ থেকে বাড়ি আসলে সকালে ঢোকার চেষ্টা করতেন এবং তিনি বাড়িতে ঢোকার আগে সর্বপ্রথম মসজিদে যেতেন, যে দুই রাকাত নামাজ পড়তেন এবং ওখানে বসে থাকতেন, এরপরে তিনি বাড়িতে আসতেন। কোনো কারণে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন যে সন্ধ্যা হয়ে গেছে, আর হয়তো 2, 4, 5 কিলোমিটার গেলেই বাড়ি পাওয়া যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানেই রাত যাপন করতেন, ওখানেই তাঁবু টানিয়ে দিতেন, হয়তো 1 ঘন্টা গেলেই বাড়ি পৌঁছে যাব। রাসূল বলতেন আর বাড়ি যেতে হবে না, রাত এখানেই থাকো, কালকে সকাল আমরা বাড়ি যাব। সকালবেলা বাড়ি ঢোকার আগে আগে মসজিদে যেতেন, এরপরে দুই রাকাত নামাজ পড়তেন, এরপরে তিনি বাড়িতে ঢুকতেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদেশ থেকে এসে বাড়িতে ঢোকার আগে সর্বপ্রথম আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করতেন। বলুন সুবহানাল্লাহ। মসজিদে যত আসবেন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোন মানুষ যদি অন্ধকারে মসজিদে যায়, কালো অন্ধকার, ওই মানুষটার কাছে কোনো লাইট ছিল না, টর্চ ছিল না, অন্ধকারে আল্লাহর ঘর মসজিদে রাতের বেলায় এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের দিন এই মানুষটাকে আলো ঝলমলে জায়গাতে এই মানুষটাকে দাঁড় করানো হবে, অথচ কিয়ামতের মাঠ হলো অন্ধকার। এই মানুষটাকে কিয়ামতের ময়দানে আলোর মাঝে রাখবে, আলোর ভিতরে রাখবে। যে ব্যক্তিতে অন্ধকারে মসজিদে আসবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে আলোর মধ্যে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। যে কোনো মসজিদের আদব আছে, মসজিদে আসলেই নেকি পাওয়া যায়, মসজিদে গেলেও নেকি পাওয়া যায়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন, সতর্ক করেছেন এই মসজিদের ব্যাপারে। এক, তিনি বললেন, হে লোক সকল, মসজিদে তোমরা হাট বানাবে না, মসজিদকে তোমরা হাট বাজার বানাবে না, হাটের মতন চিল্লা চিল্লি করে দুনিয়ার গল্প করবে না, হাটের মতন চিল্লা চিল্লি করে দুনিয়ার গল্প করবে না। মসজিদ হলো আল্লাহর ঘর, এটা ইবাদতখানা, এটা নিয়ে ইবাদত করতে হবে। এখানে হাটের মতন চিল্লা চিল্লি করে গল্প গুজব করা হারাম। এক নম্বর সতর্ক করলেন। দুই নম্বর তিনি বললেন, হে লোক সকল, মসজিদে কোনো হারানো জিনিস ক্রয় করবে না, খুঁজবে না, তোমরা হারানো জিনিস মসজিদে খুঁজতে যাবে না।
হারানো জিনিস মসজিদে খোঁজা হারাম। কোনো জিনিস হারিয়ে গেছে মসজিদে এসে এলান করতে পারবেন না। আজ থেকে 7 বছর আগে, 8 বছর আগে যখন মসজিদে ইমামতি করতাম, থাকতাম, মুর্শিদাবাদের কথা বলছি, তখন অনেক মানুষ চলে আসতো যে মৌলভী সাহেব আমার ছাগল হারিয়ে গেছে, একটু মাইকে এলান করে দেন, গায়ের রং এমন। মসজিদের মাইকে ছাগলের এলান করা হতো যে ছাগল হারিয়ে গেছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জি না, তোমাদের উচিত হলো, মানুষের উচিত হলো, কেউ যদি বলে আমার অমুক জিনিসটা হারিয়ে গেছে, তোমরা যদি পেয়ে থাকো আমাকে ফিরিয়ে দাও, এইভাবে যদি কেউ মসজিদে খুঁজতে আসে, লোকজনের উচিত হলো তখন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই ব্যক্তির যা হারিয়ে গেছে সে যেন কোনোদিনই ফিরিয়ে না পায়। বদদোয়া করতে বলা হয়েছে। মসজিদে যদি কেউ কোনো জিনিস খুঁজতে আসে তার ব্যাপারে বদদোয়া করবেন যে আল্লাহ এই মানুষটা যেন হারানো জিনিসটা আর না পায়। তার মানে মসজিদে হারানো জিনিস খোঁজা যাবে না। মসজিদের দেওয়ালে থুতু ফেলা যায় না, মসজিদের দেওয়ালে থুতু ফেলবেন না, নিষেধ করা হয়েছে। একাধিক হাদিসে এই মসজিদের বিবরণগুলো পেশ করা হয়েছে। মর্মে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস, যে মসজিদে সালাতের জন্য যদি আসেন বাড়ি থেকে কি লাভ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই ব্যাপারে একটি হাদিস বলছেন, কেউ যদি সুন্দর করে উযু করে বাড়িতে, মসজিদে নয় বাড়িতে, কেউ যদি, এটাও হাদিসের রাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে কোনো ব্যক্তি নিজে বাড়িতে যদি উযু করে ফরজ নামাজ পড়ার জন্য যদি মসজিদে বের হয়, মসজিদে আসে, তার নেকি কতটা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন এহরামধারী হাজী সাহেবের যতটা নেকি হয়, একজন ব্যক্তি উযু করে যদি মসজিদে আসে নামাজের জন্য, তাহলে ওই ব্যক্তিকে ওই এহরামধারী হাজী সাহেবের নেকি দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাড়িতে উজু করে আসার চেষ্টা করবেন, বাড়ি থেকে উজু করে মসজিদে আসার চেষ্টা করতে হয়। চেষ্টাটা করবেন, নেকি বেশি আছে, ফজিলত বেশি আছে। এরপর রাসূল বললেন, কেউ যদি চাশতের সালাতের জন্য বাড়িতে উজু করে মসজিদে আসে, ওই ব্যক্তির নেকি দেওয়া হয় উমরাহ পালনকারী, উমরাহ হজ আদায় করলে, পালন করলে যে নেকি হয়, মসজিদে বাড়ি থেকে উজু করে চাশতের নামাজ পড়ার জন্য যদি কেউ মসজিদে আসে, ওই ব্যক্তিকে সম পরিমাণ নেকি দেওয়া হয়, ওই ব্যক্তিকে সম পরিমাণ নেকি দেওয়া হয়। শুনেলেন আরেকজন ব্যক্তির কথা বলা হয়েছে, যে ব্যক্তি এক নামাজের পর আরেক নামাজের জন্য অপেক্ষা করে এবং এর মাঝে কোনো অনর্থক কথা বলে না, পাপ কাজ করে না, পাপের কথা বলে না, পাপের কাজ করে না, ওই ব্যক্তির নাম ফেরেশতাগণ ইল্লিনে লেখেন। আপনারা জানেন মানুষদের দুই জাতি স্থান করা হয়েছে। মানুষ যখন মারা যায় তাদের আত্মা ফেরেশতারা দুই জায়গায় নিয়ে যায়, একটা হচ্ছে ইল্লিন আর একটা হচ্ছে সিজ্জিন। তো যে ব্যক্তিটা এক নামাজ থেকে আরেক নামাজের জন্য মসজিদে বসে থাকে, কোনো অনর্থক ফালতু কথা বলে না, কোনো পাপের কথা বলে না, কোনো পাপের কাজ করে না, এই ব্যক্তির নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদের মধ্যে লিখে রাখেন। ওই ব্যক্তির নাম জান্নাতীদের ভিতরে লিখে দেন। বলুন সুবহানাল্লাহ। এর জন্য মসজিদে আসলে নেকি হয়, মসজিদে বসে থাকলে নেকি হয়, মসজিদে সালাত আদায় করলে নেকি হয়, মসজিদে এসে যদি দুই রাকাত নামাজ পড়েন নেকি হবে। এরপরে আরেকটা হাদিস শেষ করছি আজকের জুমার খুতবা। বিগত জুমাতে বলেছিলাম মসজিদের একটা হক আছে। মসজিদের একটা কি আছে বললাম? হক আছে। সে হকটা কি আছে? আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যখন কোনো মানুষ মসজিদে আসবে সে বসার আগে যেন দুই রাকাত নামাজ পড়ে, আগে দুই রাকাত নামাজ তারপরে বসতে হবে, এটা হলো সিস্টেম। এখন ছোট্ট একটা মাসলা বলি, জুমার খুতবা শোনা ওয়াজিব। জুমার খুতবা শোনা কি ওয়াজিব। আর আজানের উত্তর দেওয়া কি সুন্নাত মুস্তাহাব? আজানের উত্তর দেওয়া সুন্নাত মুস্তাহাব, আর জুমার খুতবা শোনাটা কি ওয়াজিব। তাহলে ওয়াজিবের গুরুত্ব বেশি না সুন্নাত মুস্তাহাবের? ওয়াজিবের গুরুত্ব বেশি নিঃসন্দেহে। এখন মসলা হলো, কোনো মানুষ যখন ইমাম মেম্বারে উঠছে তখন এলো আর তখন আজান দিচ্ছে, তখন কি করবে? সুন্নত পড়বে না বসে থাকবে, দাঁড়িয়ে থাকবে? আমাদের সিস্টেম আছে কি বলুন তো, দাঁড়িয়ে থাকতে হবে। দাঁড়িয়ে থেকে যখন ইমাম খুতবা আরম্ভ করবে তখন সে সুন্নত পড়বে। কেন দাঁড়িয়ে থাকবে? আজানের জবাব দিবে। তাহলে আজানের জবাব দেওয়াটা কি বললাম? সুন্নাত বা মুস্তাহাব। আর খুতবা শোনা কি ওয়াজিব। আর যে নামাজটা পড়ছেন দুই রাকাত, ওটাও সুন্নাত। উচিত কোনটা? উচিত হলো যখনই আজান হচ্ছে খুতবার জন্য, খুতবার আগে এলেন, এই আজানের পরে খুতবা আরম্ভ হবে, উচিত হবে দাঁড়িয়ে না থেকে আপনি নিজেই সুন্নাত আদায় করে নেবেন, দাঁড়িয়ে থাকতে হবে না, ওটা সুন্নাত। আর এরপরে যে খুতবা আছে ওটা শুনতে হবে, এটা হলো ওয়াজিব, ওটা জরুরি বেশি। তাহলে এই সুন্নতের জন্য খুতবা ছুটে যাচ্ছে। তাহলে সুন্নতকে গুরুত্ব দেওয়া হলো বেশি, ওয়াজিবকে গুরুত্ব দেওয়া হলো কম। উচিত কোনটা? উচিত হবে যদিও আজান হচ্ছে হোক, কোনো অসুবিধা নেই, আজানের জবাব না দিতে পারলে কোনো গুনাহ হবে না, এটা সুন্নত ছুটে গেল। কিন্তু ওয়াজিব গুরুত্ব, ওয়াজিব মানে ফরজের কাছাকাছি। তাহলে আমাদের উচিত হবে যখন ইমাম মেম্বারে উঠে গেছে, মুয়াজ্জিন আজান দিচ্ছে, এরপরে খুতবা আরম্ভ হবে, ওয়াজিব ছুটে যাবে, তাহলে আগে সুন্নত শেষ করে নেন, ওয়াজিবে অংশগ্রহণ করেন। এটাই হলো সুন্দর, এটাই বর্তমান ওলামায়ে কেরাম, বর্তমান মুহাদ্দিস একরাম এটাকে গ্রহণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।